class 5 বা পঞ্চম শ্রেণীর প্রাথমিক গণিত বই থেকে পৃষ্ঠা নাম্বার হলো, পৃষ্ঠা হলো 19, 19 নম্বর পৃষ্ঠা থেকে আমরা এখানে অঙ্ক করব 2 নাম্বার। তো 2 নাম্বারে বলছে যে অঙ্কটা এমন যে 500 বিয়োগ প্রথম ব্র্যাকেট শুরু 125 গুণন 3 যোগ 18 গুণন 6, প্রথম ব্র্যাকেট ক্লোজ। আচ্ছা, এবার সমান প্রথম ব্র্যাকেটের কাজ আগে, তাহলে 500 বিয়োগ প্রথম ব্র্যাকেট শুরু। এবার এখানে দুইটা গুণনের কাজ আছে, দুইটা গুণনের কাজ করে নেওয়া যাক। তাহলে এখানে আগে গুণন দেই, কত একটা 125 আর হলো 3, তাহলে 3 5 15-র 5, হাত থাকে 1, 3 দুগুণা 6 আর একে 7, 3 একে 3, কত হলো 375, 375 লিখলাম, মাঝখানের যোগ চিহ্ন দিলাম। আর কত 18কে গুণন দিতে হবে 6 দিয়ে, 6 8 48-এর 8, হাত থাকে 4, 6 একে 6, 6 আর 4 10, তাহলে 108, এখানে লিখলাম 108, প্রথম বন্ধনী ক্লোজ। পরবর্তী লাইনে সমান চিহ্ন দিয়ে 500 বিয়োগ প্রথম ব্র্যাকেটের কাজ করতে হবে, 375-এর সাথে 108 যোগ করতে হবে, তাহলে যোগ করি 375 যোগ 108, 5 আর 8 13 3, হাত থাকে 1, 1 আর সাথে 8, আর 3 আর 1 4, তাহলে 483। এবার বিয়োগ দেওয়া যাক, শূন্য ভিতর থেকে 3 বাদ যায় না, তাহলে 10-এর ভিতর থেকে 3 7, হাত থাকে 1, 9 হলো, 10-এর ভিতর থেকে 9 বাদ দিলে 1, তাহলে 17, আর হাতের 1 থাকলো, 4-এর ভিতর দিলে 5, 5 0, অর্থাৎ 17। তাহলে এই 17টাই হলো উত্তর, এটাই হলো অ্যান্সার।